নমস্কার, প্রিয়বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয়বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, গতকাল রুদ্ধদ্বার শুনানি হয়েছিল এবং সেখানে যে কি হয়েছে কেউ জানে না, জানলেও সেটা বাইরে বলতে পারবে না। এবং তারপর আমরা কালকে রাত্রে দেখলাম মিশন কাকু, যাকে ঘাড় ধরে এসএসকেএম থেকে তুলে নিয়ে যাওয়া হলো ইএসআই জোকাতে, যার কণ্ঠস্বরের পরীক্ষা হলো এবং তারপর আবার ভোররাতে কাকুকে এসএসকেএমে ব্যাক করে দেওয়া হয়েছে। কিন্তু গতকালের শুনানি থেকে কোনো অর্ডার যেরকম আপলোড করা হয়নি বা আমাদের হাতে আসেনি, তার পাশাপাশি একটা কথা কিন্তু জানা যাচ্ছিল যে আজকে দুপুর 1:10-এ কিন্তু এই ম্যাটারটার একটা হিয়ারিং ফিক্স করেছেন জাস্টিস অমৃতা সিনহা। ফলে সেদিকে আমাদের সকলেরই নজর ছিল যে কি হতে চলেছে সেখানে। এবং তার সঙ্গে আরেকটা আশঙ্কাও কিন্তু মনের মধ্যে দানা বাঁধছিল যে গতকাল যেহেতু এটা রুদ্ধদ্বার শুনানি হয়েছে ইন ক্যামেরা, অর্থাৎ এখানে কিন্তু যারা সংশ্লিষ্ট আইনজীবী তারা ছাড়া কেউ থাকতে পারবেন না এবং এই মামলায় যাদেরকে দরকার তারা ছাড়া কেউ থাকতে পারবেন না, না কোনো মিডিয়া পার্সন থাকতে পারবেন বা বাইরের কেউ এখানে থাকতে পারবেন। সুতরাং আজকের শুনানিটাও কি সেরকমই কিছু হতে চলেছে, নাকি আজকে লাইভ স্ট্রিমিং দেখা যাবে? যদিও আমরা চোখ রেখেছিলাম এবং দেখলাম যখনই একটা 5-7 বাজছে তখনই কিন্তু বিভিন্ন যে আইনজীবী রয়েছেন এই মামলার সঙ্গে যুক্ত, বিকাশ রঞ্জন ভট্টাচার্য, ফিরদৌস শামীম, বিল্বদল ভট্টাচার্য, দ্বিবেদীজি, সকলেই কিন্তু একে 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 কোর্টরুমে আসতে শুরু করেছেন। এবং ঠিক 1:10 যখন বাজলো তখন আমরা দেখলাম এদের বাইরে এক নতুন আইনজীবী এসে কিছু বলতে শুরু করলেন এবং তখনই লাইভ স্ট্রিমিংটা পজ হয়ে গেল। আমরা ভাবলাম বোধহয় আজকেও হতে চলেছে সেই রুদ্ধদ্বার শুনানি এবং যথারীতি কোনো আপডেট হবে না। কিন্তু তারপরই দেখলাম কয়েক সেকেন্ডের মধ্যেই, 5-7 সেকেন্ডের মধ্যেই আবার লাইভ স্ট্রিমিংটা চালু হলো এবং সেই শুনানি দেখা গেল। এখন যারা শুনানিটা দেখেছেন তারা তো অবশ্যই দেখেছেন বা জেনে গেছেন কি হয়েছে, কিন্তু আজকে মেরেকেটে 1.5 মিনিটের শুনানি হলো। যে মুহূর্তে শুনানি শুরু হলো সেই মুহূর্তেই জাস্টিস সিনহা জিজ্ঞেস করলেন যে ইডির আইনজীবী কোথায়? তখন ইডির তরফে যিনি ছিলেন সেই দ্বিবেদীজি তিনি উঠে দাঁড়িয়ে বললেন, এই তো রয়েছি। তো জাস্টিস সিনহা বললেন, হ্যাঁ আপনাকে মিস করে গেছি। তখনই এই মাঝখানে দেখা যাচ্ছে চশমা পরা ভদ্রলোক, এই আইনজীবী বলতে শুরু করেন যে আমার কথা দয়া করে শুনুন। জাস্টিস সিনহা কিছুটা বিরক্তই হন এবং একটু রুক্ষ কণ্ঠেই তিনি বলেন যে আপনি তো এই মামলার পার্টি নন, আপনার কথা কেন শুনব? তখন বলা হয় যে না, আমাদের কথাটা একটু শুনতে হবে। তাহলে আপনি অ্যাপ্লিকেশান দিন, আগে পার্টি হন এই মামলার, তারপর তো আপনার কথা শুনবো। তখন বললেন যে না, আমরা অ্যাপ্লিকেশান দিয়েছি, কিন্তু কিন্তু যেটা হচ্ছে যে আমাদের একটা অ্যাপিল আছে যে ফার্দার এইটা নিয়ে। তখন বললেন আপনি কে, এই মামলার সঙ্গে আপনার কী সম্পর্ক রয়েছে? তখন বলছে আপনার এই মামলার অর্ডারের জন্য আমার যিনি ক্লায়েন্ট রয়েছেন তিনি অ্যাফেক্টেড হচ্ছেন। অর্থাৎ খুলে বলেননি উনি কে, কিন্তু যেটুকুনি ইঙ্গিত পাওয়া যাচ্ছে বা এই কনভারসেশন শুনে যেটা মনে হচ্ছে তিনি হচ্ছেন কালীঘাটের কাকু তথা সুজয় কৃষ্ণ ভদ্রের আইনজীবী। যেটাই আমি আমার আগের প্রতিবেদনে বলেছিলাম যে তার আইনজীবীরা কিন্তু সকাল সকালই ছুটে গেছেন ডিভিশন বেঞ্চে। মাননীয় বিচারপতি সৌমেন সেন এবং উদয় কুমার তার ডিভিশন বেঞ্চে গেছেন এবং এই যে জাস্টিস সিনহা যেটা করিয়েছেন যে কালীঘাটের কাকুর ভয়েস স্যাম্পল টেস্টিংটা করিয়ে নিতে হবে এবং সেটা ফাইনালি এক্সিকিউট হয়ে গেছে, তো সেইটার এগেনস্টে তারা কিন্তু ডিভিশন বেঞ্চে চলে গিয়েছিলেন, এটাকে রদ করতে হবে, এটাকে আটকাতে হবে। কিন্তু ডিভিশন বেঞ্চে ধাক্কা খেয়েছেন, তারা সেই মামলা ডিসমিস করে দিয়েছে এবং বলেছেন যে এখানে আর কিছু করার নেই, আপনাদের যদি কিছু করার হয় আপনারা জাস্টিস সিনহার বেঞ্চে যান এবং সেখানে গিয়ে এই মামলার কপি নিয়ে আপনাদের যা করার করুন, কিন্তু এই যে প্রসেসটা হয়েছে এটা ভুল বা এখানে কিছু শুনতে হবে, এটাকে স্টপ করতে হবে, আমরা কোনো সিদ্ধান্ত নেব না। এবং তারপরেই মনে হলো এই আইনজীবী কিন্তু সুজয় কৃষ্ণ ভদ্রকেই রিপ্রেজেন্ট করতে আসছিলেন, তিনি কিন্তু চলে আসেন। এবং যখন তিনি বলছেন যে আপনার এই মামলার রায়ের ফলে আমার ক্লায়েন্ট ক্ষতিগ্রস্ত হচ্ছে, এফেক্টেড হচ্ছে, তখন পাশ থেকে কিন্তু বিকাশ রঞ্জন ভট্টাচার্য, তিনি দুঁদে আইনজীবী এমনি এমনি বলা হয় না, আবারও বলছি তার রাজনৈতিক মতবাদের সঙ্গে আমার রাজনৈতিক মতবাদের পার্থক্য থাকতে পারে, কিন্তু তার সততা এবং তার আইনজীবী সত্তা নিয়ে মানে কোনো রকম কোনো প্রশ্ন তোলার জায়গা কিন্তু নেই। তো সেই জায়গায় তিনি কিন্তু এখানে দাঁড়িয়ে থেকে সামনে থেকে লড়াইটা দিচ্ছেন এবং তিনি একটা কিন্তু খুব ভালো কথা বলেন, তিনি যে কতখানি দুঁদে আইনজীবী এখানেই বোঝা যায়। তিনি বলেন যে অ্যাকিউজডের কথা শুনে এখানে কোনো রকম সিদ্ধান্ত নিতে হবে, এটা আবার কি ধরনের বিচার, এরকম তো কোনো বিচার প্রক্রিয়ার ব্যাপার হতে পারে না। মানে ছোট্ট করে তিনি শুধু কিন্তু জাস্টিস সিনহার হাতে অস্ত্রটা তুলে দিলেন এবং তারপর কার্যত জাস্টিস সিনহা তার কথা শোনেননি এবং নস্যাৎ করে দিলেন আর কি। তার অ্যাপ্লিকেশন জমা পড়েছে, এবার ভেবে দেখবেন তাকে ইনক্লুড করবেন কি করবেন না। এবার ইডির যে আইনজীবী আছে তাকে বলে বলুন কি ব্যাপার আছে আপনার তরফে। তখন তিনি বলেন যে হ্যাঁ, আপনার যেরকম অর্ডার ছিল সেই অনুযায়ী আমরা যিনি অ্যাকিউজড সেই সুজয় কৃষ্ণ ভদ্র তাকে এসএসকেএম থেকে ইএসআইতে নিয়ে গেছি, তার ভয়েস স্যাম্পেল জোগাড় করা হয়েছে, সেটা আমাদের কাস্টডিতে রয়েছে আপাতত। এবং তারপর ইএসআইয়ের যারা ডাক্তার রয়েছেন সেই বোর্ডের আমরা পরামর্শ নিয়েছি, তারা তাকে ফিট ঘোষণা করেছেন এবং সেই হিসেবে তারা বলেছেন তাকে এসএসকেএমে ফিরিয়ে দেওয়া যেতে পারে এবং আমরা তাকে এসএসকেএমে ফিরিয়ে দিয়েছি। পুরো প্রসেস, পুরো প্রসিডিওর যেভাবে আলোচনা হয়েছিল, নিশ্চয়ই কালকে যেটা রুদ্ধদ্বার বৈঠক হয়েছিল সেখানে আলোচনা হয়েছিল, আমরা সেইভাবেই এক্সিকিউট করেছি। তখন জাস্টিস সিনহা জানান যে ভেরি গুড, তো আপনারা কি রিপোর্ট ফাইল করছেন? তখন যিনি ইডির আইনজীবী রয়েছেন তিনি বলেন যে আমাদের অফিসার তিনি কিন্তু আসছেন, তিনি অন the way রয়েছেন, আমরা সাবমিট করব রিপোর্ট। তো তিনি বলেন ভেরি গুড। এরপরেই তিনি খোঁজ করেন যে রাজ্যের তরফে আইনজীবী কে আছেন, এবং প্রথমে কাউকে দেখা যায় না, বলেন রাজ্যের কি কেউ আইনজীবী নেই? তখন একজনকে দেখেন, বললো মিস্টার বন্দ্যোপাধ্যায় আপনি রয়েছেন, আমি এই ম্যাটারটা নেক্সট উইকে ফিক্স করছি এবং রাজ্যের তরফে লার্নেড অ্যাডভোকেট জেনারেলকে সেদিনকে থাকতে হবে। তারপরেই আরেক আইনজীবীকে দেখতে পারি, অনেকজন ছিলেন কিন্তু খুব সম্ভবত তিনি আইনজীবী অর্ককুমার নাগ দেখে যেটা মনে হলো, তো তিনি কিছু বলছিলেন কিন্তু তিনি যেহেতু মাইক্রোফোনের সামনে বলেননি তার কথা শুনতে পাইনি। তো জাস্টিস সিনহা বললেন ঠিক আছে, কোনো অসুবিধা নেই, অ্যাডভোকেট জেনারেলকে আসতে বলুন, তার সঙ্গেই কথা হবে যা হওয়ার, এবং সামনের সপ্তাহে 10 তারিখ আমি এটা ম্যাটারটা ফিক্স করছি। তখন সিবিআইয়ের তরফে যিনি আইনজীবী ছিলেন বিল্বদল ভট্টাচার্য, তিনি বলেন যে লার্নেড বিচারপতি, যে এটা আপনি 10 তারিখ করছেন, তো এটা কি কোনো ফিক্সড টাইমে করা হবে? কেননা এই মামলার যেটা হিয়ারিংয়ের যেটা টেন্ডেন্সি আমরা দেখছি বা জাস্টিস সিনহা যেভাবে করছেন, তিনি কোর্ট শেষ হওয়ার 15 মিনিট আগে এই ম্যাটারটাকে ফিক্স করছেন। অর্থাৎ এখানে একটা কিন্তু আমি এটা জিজ্ঞেস করছিলাম অনেক আইনজীবী বন্ধুকেই জিজ্ঞেস করছিলাম যে এই ম্যাটারটা কেন, যে কোর্ট শেষ হওয়ার 15 মিনিট আগে কেন বলা হচ্ছে? বলছে দেখুন এখানে একটা টেন্ডেন্সি আছে, সেটা হচ্ছে যে এই মামলাটাকে বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে, ফলে অন্য মামলা ক্ষতিগ্রস্ত হচ্ছে, অন্য মামলার যারা লোকজন আছে তাদের সময়টা নষ্ট হচ্ছে, এই ধরনের বলে একটা কিন্তু কিছু এটার জন্য অ্যাপ্লিকেশন জমা পড়ে যেতে পারে, এবং সেক্ষেত্রে যে এখানে কোনো ভেস্টেড ইন্টারেস্টেড আছে সেই জন্য অন্য মামলাকে ক্ষতিগ্রস্ত করে এই মামলা শুনানি করা হচ্ছে, এমন কিন্তু একটা অ্যালিগেশন আসতে পারে। এবং যারা অত্যন্ত বড় মাপের প্রভাবশালী তারা কিন্তু এই ব্যাপারটা দিয়ে কেচে দিতে পারেন, করবেনই এটা ব্যাপার নয়, কিন্তু করার একটা সম্ভাবনা আছে। সেই জন্য জাস্টিস সিনহা এটা কিন্তু টেকনিক্যালি প্রচণ্ড ভালোভাবে এটা দেখছেন ব্যাপারটা, কেননা এক্ষেত্রে যদি বলা হয় কোর্ট শেষ হওয়ার 15 মিনিট আগে এটা আমি করব, তার মানে কোর্টের প্রসিডিং আমার যেটা রেগুলার শুনানির ব্যাপার রয়েছে আমি সেগুলো সমস্ত কমপ্লিট করছি, আমি সেখানে কোনো ক্ষতি করছি না, এরপর আমি সব শেষে এই মামলাটি ধরছি। এবং সেক্ষেত্রে আরেকটা ব্যাপারও থাকবে যে এই মামলার জন্য যতক্ষণ হিয়ারিংয়ের টাইম লাগবে সেটা কিন্তু এক্সটেন্ড করা যাবে। এই মামলার শুনানি হচ্ছে বলে অন্য মামলা ক্ষতিগ্রস্ত হলো এবং তার ফলে সেই মামলাগুলো শুনানি সেদিনকে সম্ভব হলো না, এরকম কোনো অ্যালিগেশন রাখার জায়গা তিনি রাখছেন না। এবার তাহলে প্রত্যেক দিনই কেন 4:15 সময় হচ্ছে না? কোর্টের দুটো ব্যাপার আছে, অনেক সময় হয় কি কম মামলা থাকে সেদিনকে কিন্তু 3:30তেই কোর্ট বন্ধ হয়ে যায়, তাহলে সেক্ষেত্রে 3:15-তে শুনানি হবে এবং যেটা যেদিনকে জেনারেল কোর্ট চলে সেদিনকে কিন্তু 4:30-তে কোর্ট বন্ধ হয়, সো 4:15 অবধি চলবে। আর এক্ষেত্রে কোর্ট বন্ধ হওয়ার 15 মিনিট আগে বলা মানে সেই মামলাটা যতক্ষণ খুশি এবার লাস্টে চলতে পারে। যেমন কালকেই এই মামলাটা যখন শুরু হয়েছে 3:30 থেকে শুরু হয়েছে এবং 3:30 থেকে শুরু হওয়ার পর এটা 5টা অবধি কিন্তু হিয়ারিং চলেছে, 1.5 ঘন্টা ধরে একটা মামলার হিয়ারিং চলেছে। তো যাই হোক, জাস্টিস সিনহা যেটা বলেন এদিনকে যে না, এটাও কিন্তু ফিক্সড হিয়ারিংই করবো, ফিক্সড টাইমে হিয়ারিংই করবো এবং 3:30 মানে মোটামুটি ওই কোর্ট শেষ হওয়া শেষের দিকেই তিনি এটা রাখছেন। 10 তারিখের ডেট তিনি দিয়েছেন। এবার এতদিন এই মামলার যে হিয়ারিং হয়েছে সেটা আমি প্রত্যেক দিনই প্রায় লাইভ স্ট্রিমিং দেখেছি এবং পরবর্তীকালে শুধু লাইভ স্ট্রিমিং দেখা নয়, সেই পার্টিকুলার পার্টটা আমি কিন্তু বারবার বারবার করে দেখেছি, শুনেছি, বোঝার চেষ্টা করেছি প্রত্যেকের কণ্ঠস্বর, প্রত্যেকের বডি ল্যাঙ্গুয়েজ। কেননা এই বডি ল্যাঙ্গুয়েজ জিনিসটা না মারাত্মক জিনিস, যে যতই জিনিসকে লুকানোর চেষ্টা করুক এই বডি ল্যাঙ্গুয়েজে কিন্তু অনেক কিছু অনেক কিছু বলে দেয়। সো পুরো ব্যাপারটাকে বোঝার জন্য আমি কিন্তু অনেকবার দেখেছি এবং সেই ক্ষেত্রে কিন্তু কোনো দিন এই রাজ্যের তরফ থেকে অ্যাডভোকেট জেনারেলকে এই মামলায় আসতেও দেখিনি বা তাকে আসার নির্দেশও দেওয়া হয়নি। এর আগে যেটা আমরা বারবারই দেখেছি যে ইডির তদন্তের গতি নিয়ে জাস্টিস সিনহা একটু ক্ষুব্ধ এবং সেই ব্যাপারে ইডির আধিকারিকদের তিনি কড়া কথা শোনাচ্ছেন, ইডির আইনজীবীকে কড়া কথা শোনাচ্ছেন, ইডির তরফে কোনো সিনিয়র অফিসারকে যেরকম কালকে ডিরেক্টর জেনারেলকে আসতে বলা হয়েছিল, এই ধরনের যে ব্যাপার ইনস্ট্রাকশন আছে, কিন্তু রাজ্যের তরফ থেকে কোনো রকম কোনো সেরকম কাউকে কোনোদিন বলা হয়নি। এবার অ্যাডভোকেট জেনারেল মানে যিনি সোজা কথায় রাজ্য সরকারকে রিপ্রেজেন্ট করছেন তাকে আসতে বলা হচ্ছে এবং তার ফলে কিন্তু জল্পনা শুরু হয়ে গেছে যে তাহলে কি 10 তারিখ বড় কোনো সিদ্ধান্ত নিতে চলেছেন, কড়া কোনো সিদ্ধান্ত জাস্টিস সিনহা নিতে চলেছেন এবং যে কারণে এটা রাজ্যের ম্যাটার হতে চলেছে এবং অ্যাডভোকেট জেনারেলকে সেই জন্যই আসতে বলা হচ্ছে। কী ধরনের কড়া সিদ্ধান্ত হতে পারে? এক হতে পারে, দেখুন এই 4.5 মাস ধরে এসএসকেএম কর্তৃপক্ষ লুকিয়ে রেখে দিয়েছে, যেখানে কোর্টের অর্ডার আছে সুজয়কৃষ্ণ ভদ্র ফিট হলেই তার ভয়েস স্যাম্পল টেস্টিং করাতে হবে। কালকে তো এটা দেখা গেল যে ভয়েস স্যাম্পল টেস্টিং করার মতো ফিট সুজয়কৃষ্ণ ভদ্র ছিল। কালকে রাত্রে ইডি গেল, তাকে তুললো, ভয়েস স্যাম্পল টেস্টিং করালো, আবার ফেরত নিয়ে এলো, এতখানি জার্নি হলো এবং সেখান থেকে কালীঘাটের কাকু যে কোথাও অসুস্থ বা তিনি হাঁটতে পারছেন না, চলতে পারছেন না, কথা বলতে পারছেন না, এমন কোনো ব্যাপার নেই। তাহলে যেখানে কোর্টের অর্ডার ছিল সেই কোর্টের অর্ডার থাকা সত্ত্বেও এসএসকেএম যখন বুঝলো যে কণ্ঠস্বর দেওয়ার মতো জায়গায় চলে গেছে, সেটা কেন তাহলে তদন্তকারী সংস্থাকে তারা ইনফর্ম করলো না যে হ্যাঁ আমাদের তরফ থেকে ফিট আছে, এবার আপনারা আমাদের সুযোগ সুবিধা মতো করে যান। উল্টে আমরা দেখেছি যতবারই ইডি এটা চেষ্টা করেছে বারবার বারবার কিন্তু এসএসকেএম এর তরফ থেকে বাধা দেওয়া হচ্ছে। তাহলে এই ব্যাপারে কি বিস্তারিত কোনো তদন্তের দরকার আছে, সেই জন্য অ্যাডভোকেট জেনারেলকে ডেকে পাঠানো হলো? এটা পয়েন্ট নাম্বার 1, জল্পনা নাম্বার 1। জল্পনা নাম্বার 2টা কিন্তু আরও মারাত্মক।
এই যে ভয়েস স্যাম্পল টেস্টিংটা হলো, এই ভয়েস স্যাম্পল টেস্টিংটাই অনেকেই যেটা স্পেকুলেট করছেন যে এবার কিন্তু আরও বড় যারা প্রভাবশালী রয়েছেন তাদের দিকে ডাক পড়বে বা তাদের গ্রেপ্তারির সম্ভাবনা বাড়বে। এখন এই ধরনের কোনো রকম কোনো বড় সড়ো কোনো গ্রেপ্তারি হলে সেখানে একটা রাজনৈতিক পরিস্থিতি উত্তাল হতে পারে এবং সবথেকে বড় কথা আইন শৃঙ্খলা পরিস্থিতি সেইটা কিন্তু অত্যন্ত রকম একটা বিকৃত জায়গায় চলে যেতে পারে, যেটা আমরা আগেও দেখেছি। আপনাদের মনে থাকবে যে নারদা কাণ্ডে যখন একদিনে চারজনকে গ্রেপ্তার করা হলো, ফিরহাদ হাকিম, মদন মিত্র, সুব্রত মুখোপাধ্যায় এবং শোভন চট্টোপাধ্যায়, সেদিনকে আমরা দেখেছিলাম যে নিজাম প্যালেসের বাইরে কিভাবে জনতা, উন্মত্ত জনতা সেখানে জড়ো হচ্ছে, কিভাবে সেখানে বড় বড় আতলা ইট, থান ইট ছোঁড়া হচ্ছে এবং সেখানে কিন্তু রীতিমতো সিবিআই কর্তাদের চাপে ফেলার জন্য খোদ মুখ্যমন্ত্রী চলে গেছেন, এমন অভিযোগ কিন্তু উঠে গিয়েছিল। আইনমন্ত্রী তিনি গিয়ে আদালতে বসে থাকছেন। এই যে ব্যাপারটা হচ্ছে, এখানে তো একটা প্রেসার ক্রিয়েট করার চেষ্টা করা হচ্ছে। এই প্রেসারের ফলে অনেক সময় সঠিক সিদ্ধান্ত নেওয়া সম্ভব হবে না, অনেক সময় কড়া সিদ্ধান্ত নিতে গিয়ে পিছিয়ে আসতে পারে। তাই কোনো বড় প্রভাবশালী যদি গ্রেপ্তার হয় তার জন্য কিন্তু আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে থাকাটা অত্যন্ত জরুরি। এই সংক্রান্ত কোনো অর্ডার তিনি পাশ করবেন, সেই জন্যই অ্যাডভোকেট জেনারেলকে তিনি এখানে ডেকে পাঠালেন, নাকি অন্য কোনো ব্যাপার রয়েছে? এই যে নিয়োগ দুর্নীতির ব্যাপার, সেখানে রাজ্য সরকারেরই সরাসরি কোনো ইনভলভমেন্ট দেখা গেছে, যে জন্য অ্যাডভোকেট জেনারেল সেই ব্যাপারে কি বলছেন সেটা জানা জরুরি আছে, সেই জন্য ডেকে পাঠালেন। যেটাই হোক, রাজ্যের অ্যাডভোকেট জেনারেলকে ডেকে পাঠাচ্ছেন এবং একদম ডেট স্পেসিফিক করে। ফলে আজকে মেরেকেটে 1.5 মিনিটের শুনানি ছিল এবং তারপর অর্ডার লিখতে হয়তো মেরে কেটে 2 মিনিট 2 মিনিট 15 সেকেন্ডের মধ্যে কিন্তু পুরো ম্যাটারটা ক্লোজ হয়ে গেছে। মেনলি যেটা বোঝা যাচ্ছে যে গতকালের যে ডিসকাশন হয়েছিল তার ফলে যেটা এক্সিকিউশনের কথা ছিল, অর্থাৎ সুজয় কৃষ্ণ ভদ্রের যে ভয়েস স্যাম্পল টেস্টিং সেইটা হয়েছে কি হয়নি সেটা অন রেকর্ড করার জন্য এটা একটা শুনানিটা করা হয়েছিল। এবং দ্বিতীয়ত এর পরবর্তী পদক্ষেপ যেটা, অর্থাৎ এই ভয়েস স্যাম্পল রেকর্ডটা যে টেস্টিংটা হবে এবং তার ফলে যে রেজাল্টটা আসবে সেইটার পরবর্তী পদক্ষেপে কিন্তু গুরুতর কিছু পদক্ষেপ হতে চলেছে এবং সেই জন্যই কিন্তু রাজ্যের অ্যাডভোকেট জেনারেলকে ডেকে পাঠালেন। ফলে সব মিলিয়ে এই 1.5-2 মিনিটের শুনানি কিন্তু তাতে নিজের যে অগ্নিমূর্তিটা, নিজের এই তদন্তের ব্যাপারে কোনো ঢিলেমির কোনো জায়গা নেই এবং এই দুর্নীতিটা শেষ দেখে ছাড়বেন সেই যে অ্যাটিটিউডটা, সেটা কিন্তু জাস্টিস সিনহা আজকে স্পষ্ট করে দিলেন। ফলে সব মিলিয়ে কালকের পর থেকেই বাংলা কার্যত জেগে গেছে এবং এই দুর্নীতির শেষ হতে চলেছে, দুর্নীতিবাজদের জেলে ঠাঁই হতে চলেছে এবং কোনো রকম কোনো সেটিংয়ের ব্যাপার নেই। যদি সেটিং কিছু থেকেও থাকে তাকে গঙ্গায় ভাসিয়ে দিয়ে বাংলার মানুষকে জাস্টিস দেবেন, এই বিশ্বাসটা, এই আস্থাটা কিন্তু জাস্টিস সিনহা কাল থেকে বাংলার মানুষের মনে জাগিয়ে দিয়েছেন। আর তার আজকের এই 1.5-2 মিনিটের এই শুনানি, সেটা কিন্তু নতুন করে ভরসা দিচ্ছে গোটা বঙ্গবাসীকে। আপনাদের কি মনে হয় 10 তারিখে কি হতে চলেছে এবং কেন রাজ্যের অ্যাডভোকেট জেনারেলকে ডেকে পাঠালেন জাস্টিস সিনহা? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।